আমার আয়তন দেখছো তো, ঠিক যেমন লেভেল খুঁটি তার মতন, আর আমার যা ভঙ্গি ঠিক যেমন ছিঁড়া লুঙ্গি, কোনো অসুবিধা নাই। আর দু একটা খারাপ খারাপ গাল দিয়ে দিবে, কোনো চাপ লুবো না, এটা আমি একদম আশীর্বাদের মানে একদম। তো তোমরা আমার চ্যানেলটাকে, আমার চ্যানেলটা হচ্ছে পিন্টু মাহাতো, আর দাদার চ্যানেলটার নাম হচ্ছে শঙ্কর সিং।
Subscribe, comment.
দিবে, কমেন্ট করবে, লাইক করবে, আর পেছুটা করে এমনি তুম করে মারি দিবে। ঘুরিয়ে নিয়ে আসবো গাইজ, গিয়ে করে ঘুরিয়ে আসি হারা পেছন দিকে আসবো আমরা। আর কমেন্ট একটা, আর একটা লাইক, আর একটা শেয়ার। Thank you.
So guys, আজ অনেকদিন পর ভিডিও আসছে, এক সপ্তাহ পর, নাহলে একদিন পর পর অনেক ভিডিও আসে। সেই জন্য জাস্ট আজ আসিছি ড্যাম, আর ড্যাম আসছি আমার দাদার সাথে, কারণ অনেক অনেক দূর থেকে আসে, যে লালপুর থেকে আসছে। তো সেখান থেকে আসছে। আজ কীর্তন ছিল আমাদের, সেই কীর্তন দেখবে, সেই জন্য আজ ওদেরকে আমি ড্যাম ঘোরাতে নিয়ে এসেছি। আর সেই জন্য আজ চলো দেখাই আর কি মজা পাইছে এই ড্যামে ঘুরতে এসে। তো একটু জিজ্ঞেস করে নি ওদেরকে, দাদার সাথে কথা বলি। তো দাদা কি বলে, কেমন লাগলো ড্যামটা?
খুব ভালো, এই যে শান্ত বাতাস, চারদিকে জল আর জল, লোকে মাছ ধরছে, এইখানটায় দমে এলে যেটা একটা ভিউটা লাগছে, আমাকে তো খুবই ভালো লাগছে। আমার মনটা হচ্ছে না যে সন্ধ্যাটুকু ওইখানে বসে থাকি, সন্ধ্যাটুকু করে যাচ্ছি। মোটামুটি কম করে 70 কিলোমিটার দূরে ঘর, আরামে যাবো।
হ্যাঁ, আর তাহলে আর কবে আসবে?
আরো মাঝে মাঝে চলে আসবে, এই যে দেখলি না এইখান, মানে যেদিন তুমি মাছ ধরবে সেদিন টুকু চাঁড়ে ফোন করবে যে এখন মাছ ধরাধরি পুরা চলছে, সেদিন চলে আসবে টাইমের মাছ খাতে লাগে।
হ্যাঁ,
মানে দাদাদের ঘর এইখানে ওটা ড্যামের নিচটাই ঘর, মানে দাদারও মাছ ধরতে আসে। যেদিন ঢের মাছ ধরবে সেদিন অবশ্যই দেখবে মাছ খেতে চলে আসবে।
সেদিন অবশ্যই দেখবে।
আমরা দুজন পৌঁছে।
আচ্ছা, তপন দা আছে আর পিন্টু দা আছে, তাদের পর একটু হচ্ছে যে ড্যাম ঘোরা হবে।
নিয়ে আসবো গাইজ, গিয়ে করে ঘুরিয়ে আসি হারা পেছন দিকে আসবো আমরা। সেগুলা নিয়ে ধরতে জানি, ঘরের বেশি কিছু ধরতে যাই না, ওই সেই খেতে আমরা তো বেশি অনেক হারিয়েছি। আর ওখানে রুই দাঁড়িয়ে তারপরে বড় চাউনি এগুলা পাইছি। তখন ছোট সময় যাতে, এখন একটু বড় হয়েছে, ডাঙর হয়েছে, এখন আর যাই না।
অনেকদিন পর এই ভিডিওটা আলো, সেজন্য জাস্ট যদি নতুন হয় তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর যারা যারা আছে তারা মানে ফেসবুকও কি করে ভিডিও ছাড়ে, তো তাদের জাস্ট নাম একটু জিজ্ঞাসা করলে তাদেরকেও একটু ফলো করে দেবে। নাম বলো ফেসবুকের।
নাম তপন কুমার মাহাতো।
আচ্ছা,
আমার নাম পিন্টু মাহাতো। ছাড়ে ফলো করে দেবে, কমেন্ট করবে, লাইক করবে, আর পেছনে করে তুম করে মারি দিবে, তুম করে মারি দিবে, তুম করে মারি দিবে।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
কোনো অসুবিধা নাই। আর দু একটা খারাপ খারাপ গাল দিয়ে দিবে, কোনো চাপ নেবো না, এটা আমি একদম আশীর্বাদের মানে একদম মাথায় নিয়ে নেবো, একদম বুঝবো যে আশীর্বাদ হচ্ছে একদম।
ঠিক আছে, তাহলে যেটা বললে সেটা তোমরা করে দেবে জলদি ফটাফট। তো
আমার চ্যানেলে যাবে শুধু কমেডি কমেডি ভিডিও দেখতে পাবে, একদম সেই লেভেলের, একদম লেভেল খুঁটি কেবল তার। আমার আয়তন দেখছো তো, ঠিক যেমন লেভেল খুঁটি তার মতন, আর আমার যা ভঙ্গি ঠিক যেমন ছিঁড়া লুঙ্গি, কোনো চাপ নেবেন না, তাও একদম কমেডিয়ান সেই লেভেলের, মানে যতটা পারি করতে লেগে মানে পুরো চেষ্টা করি, তো আরো চেষ্টা করবো। তো তোমরা আমার চ্যানেলটাকে, আমার চ্যানেলটা হচ্ছে পিন্টু মাহাতো, আর দাদার চ্যানেলটার নাম হচ্ছে শঙ্কর সিং। তো মানে দাদার চ্যানেলটাকে ছাড়িয়ে ছাড়িয়ে ফলো করবে, আর ভিডিওগুলোকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঝাড়িয়ে সাপোর্ট করবে দাদাকে, বুঝলে না? যাতে সবাই সবাইকে সাপোর্ট করে তবে না সবাই মানে সামনের দিকে আগান যেতে পারে। আর যদি সেই মানে হিংসা করে তাহলে তার হবে নাই। তো তারপরে তোমাদের ইচ্ছা, তোমাদের খুশি, তাও আমার বলার বাকি আমি বলছি, তো দাদাকে সাপোর্ট করবে, সাপোর্ট করবে, ফলোটা অবশ্যই করবে একদম। আর কমেন্ট একটা, আর একটা লাইক, আর একটা শেয়ার। Thank you.
Tata.